দর্শক, যদি মিস করেন তাহলে বড় ভুল করবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ দশটি শব্দ। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আমরা এই শব্দের অর্থগুলো শিখে উক্ত শব্দ দিয়ে কিভাবে বাক্য তৈরি করব সেটা আমি ইনশাল্লাহ ধরিয়ে দিব। আমরা সবাই একসাথে শিখব এই চ্যানেলের মাধ্যমে। এখানে প্রথম কি লিখেছি দেখেন, ফকত শুধুমাত্র। আপনি আমাকে প্রশ্ন করেন, আচ্ছা সোয়াল মানে হচ্ছে প্রশ্ন, সোয়াল মানে কি প্রশ্ন। তুমি শুধুমাত্র দশ টাকা দিয়েছ, শুধুমাত্র সেই ওইখানে যাবে, শুধুমাত্র এই কাজটি করে তুমি চলে যাবা, শুধুমাত্র তুমি এসেছ, আব্দুল খালেক আসেন নাই। এই যে ইন ডেইলি লাইফে যে কনভারসেশনগুলো আছে সেগুলো আগে শিখতে হবে আপনাকে। তো এই কথাগুলো আমরা কি বলবো, প্রথমত জেনে নেবেন যে শুধুমাত্র এটা হচ্ছে ফকত। দ্বিতীয়ত আপনাকে কি করতে হবে জানেন, অবশ্যই must make the sentence, and after making the sentence you have to say, you have to make conversation with anyone or self study. If you not get anyone, no problem, you can make conversation self. You can make the conversation to me alone, no problem. And you go to the any glass and you look the glass and you can start the conversation, any sentence. Maybe will be the wrong pronunciation, no problem. Maybe will be the wrong sentence, because you mind it, you are the newcomer, so will be problem, doesn't matter, damn it. দর্শক, come to point. আসুন আমরা এই যে একটু আগে বলেছি যে শুধুমাত্র তুমি এসেছ, শুধুমাত্র তুমি এসেছ। দেখেন শুধুমাত্র কি তুমি, শুধুমাত্র কি ফকত, তুমি মানে কি ইনতা, এসেছো আসা, এসেছিলাম আসবো মানে কি ইজি। বাট গ্রামাটিক্যাল সেন্টেন্সে যদি আপনি যান এসেছি আসবো আসতেছে, সেই ক্ষেত্রে অন্যটা হবে, ইজি দ্বারাই অন্যটা হবে, but you don't need to follow the grammatical sentence. তাহলে শুধুমাত্র তুমি এসেছো, ফকত তুমি মানে ইনতা, এসেছো ইজি, ইজি মানে আসা, তাহলে ফকত ইনতা ইজি। যেহেতু as this is the interrogative sentence, so আপনাকে অবশ্যই কথা শেষে ধাক্কা দিতে হবে। ফকত ইনতা ইজি, when বাগি নফর, when বাগি নফর। প্লিজ কেউ স্কিপ করবে না, ধৈর্য সহকারে আমার সাথে থাকেন। ধৈর্য মানে হচ্ছে সবুর।
আচ্ছা, তো যেটা বলতে চেয়েছি, ওয়েন বাগি নফর, ওয়েন মানে কোথায়, বাগি মানে বাকি, নফর মানে লোক। সো when বাগি নফর, বাকি লোক কোথায়, তাই না? বাকি লোক কোথায়, ওয়েন বাগি নফর, বাকি লোক কোথায়। তাহলে আমরা এই বাক্যে শিখেছি বাগি মানে কোথায়, নফর মানে লোক, ওয়েন মানে কোথায়, বাগি মানে বাকি। যেমন বাকি টাকা, বাকি লোক ইত্যাদি ইত্যাদির ক্ষেত্রে বাকি কথাটি ব্যবহার করবেন। ফকত মানে শুধুমাত্র। তো সুপ্রিয় দর্শক, আমার কথা যদি না বুঝে থাকেন, আমি কেন একটি শব্দ দিয়ে এত কথা বলতেছি, আপনি যদি একটি শব্দ দিয়ে বাক্য তৈরি করার কৌশল বুঝেন বা আমার এই কথাগুলো বুঝে থাকেন, আপনার আর কিচ্ছু দরকার নেই, শুধু বেশি বেশি শব্দের অর্থ মুখস্থ করতে হবে। আচ্ছা, বাকি যে শব্দগুলো বলেছি বা লিখেছি আমি সেগুলো বলে যাচ্ছি। লাকিন মানে কিন্তু, ইজা মানে যদি, মুমকিন মানে সম্ভবত, মাইসির মানে উচিত না, উস্কুত মানে হচ্ছে চুপ থাকা, সৌত মানে শব্দ, খৌফ মানে ভয়, মালিশ মানে ক্ষমা করা। সো এই শব্দগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ দৈনন্দিন জীবনে আরবিতে কথা বলতে। যেমন আমি যদি আরও দুই একটি শব্দ বলি, লাকিন, লাকিন মানে কি? কিন্তু, কিন্তু সে আমাকে টাকা দেয় নাই। আমি গিয়েছিলাম, আনা রু হুয়া নফর বা হুয়া নফর বা হুয়া গুরফা, হুয়া মানে সেই, হুয়া গুরফা তার রুমে আমি গিয়েছি, রুম, গুরফা মানে রুম, আনা রু আমি গিয়েছিলাম, ওই যে বলেছি রু যাও, গিয়েছিলাম, যাবো, এক এক সময় এক একটা ধরে। সো আনা রু হুয়া গুরফা, আমি তার রুমে গিয়েছিলাম। আনা রু মুদির গুরফা, আমি মুদিরের রুমে গিয়েছিলাম, কিন্তু মুদির আমাকে টাকা দেয়নি। দেওয়া মানে হচ্ছে জীব, লেকিন মুদির মাই জিপ বা মাই আতি, আতি মানেও দেওয়া, মুদির মাই জিপ ফুলুস বা মুদির আমাকে টাকা দেয় নাই। আশা করি বুঝতে পেরেছেন সুপ্রিয় দর্শক। বাকি শব্দ দিয়ে আপনারা এইভাবে বাক্য তৈরি করবেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ শব্দ। প্লিজ কেমন লেগেছে জানাবেন। আসসালামু আলাইকুম।